আসসালামু আলাইকুম দর্শক, বাজারে পাওয়া যায় এরকম নামি দামি ব্র্যান্ডের পিনাট বাটারের নাম হচ্ছে নিউট্রেলা। নিউট্রেলা কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। আজকে আমি পিনাট বাটার তৈরি করে দেখাবো বাসায় স্বাস্থ্যকর উপায়, খরচও হবে অনেক কম। আজকে পিনাট বাটার তৈরি করে নিব আমি চীনাবাদাম দিয়ে। তবে নর্মালি পিনাট বাটার কিন্তু হেজেলনাট দিয়ে তৈরি করা হয়, যেটা আমাদের দেশে খুব বেশি অ্যাভেলেবেল না এবং দামও অনেক বেশি। আজকে চীনাবাদাম আমি নিয়েছি 2 কাপ। ভালো করে ভেজে তারপরে উপরে যে বাদামি খোসাটা রয়েছে আমি সেটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন চীনাবাদামগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। পিনাট বাটার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ভালো মানের ব্লেন্ডার ব্যবহার করতে হবে। এই পর্যায়ে ব্লেন্ড করে নিব। আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেয়ার পরে এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব রান্নার যে রেগুলার তেল রয়েছে সেটা। আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে পুনরায় এটাকে আবার ব্লেন্ড করব। তার সাথে এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এবারে ভালো করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড কিন্তু কন্টিনিউয়াসলি করা যাবে না, একটু থেমে থেমে ব্লেন্ড করতে হবে, আর না হলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ ব্লেন্ড করে নেয়ার পরে এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়ে তারপরে পুনরায় আবার আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে আমার এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করেছি। এবারে এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। আর পিনাট বাটার তৈরি করার ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হয়, তাই থেমে থেমে সময় নিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি গুঁড়ো দুধ আধা কাপ, আর অ্যাড করে দিব হচ্ছে আমি কোকো পাউডার। আমি কোকো পাউডারও আধা কাপ পরিমাণে অ্যাড করেছি। আজকে আমি তৈরি করছি চকোলেট পিনাট বাটার। এখন 1 চিমটি লবণও অ্যাড করে দিয়েছি। খুব বেশি লবণ কিন্তু অ্যাড করা যাবে না। আর চেষ্টা করতে হবে চিনিটা আর লবণটাকে একসাথে গুঁড়ো করে ব্যবহার করার জন্য, তারপরে এটার মধ্যে দেওয়ার জন্য, এতে করে কিন্তু মিশ্রণটা ভালো হয়। তো আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে 2 চা চামচের মতো চকলেট এসেন্স অ্যাড করে দিয়েছি। আর তারপরে বেশ সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। আর আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের পিনাট বাটারটা। তো দেখুন, একদম মিহি করে আমি আজকের এই পিনাট বাটারটা তৈরি করে নিয়েছি। এটি কিন্তু খেতে অনেক বেশি মজা। অফ ক্যামেরায় আমি আরও 1/4 কাপ চিনি ব্যবহার করেছিলাম। আর আমার কিন্তু মোট সয়াবিন তেল লেগেছে প্রায় আধা কাপের মতো, একটু কম হলেও হতে পারে। তো আজকের এই পিনাট বাটারটা আমি কিন্তু একদম পারফেক্টলি তৈরি করেছি এবং এর স্বাদ কিন্তু একদম অরিজিনাল পিনাট বাটারের মতোই হয়েছে, একদম নিউট্রেলার মতোই স্বাদ হয়েছে।
আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমার আজকের পিনাট বাটার তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্টটি শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।